হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম লালখান বাজার, ওয়াসা, কাদিরদরি, জামালখান, আশকারদিঘির পাড়, নন্দনকানন এসব এরিয়ার আশেপাশে, লাভলেন, এনায়েত বাজার, এসব এরিয়ার আশেপাশে ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট কিনতে চান বা বিক্রি করতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের কাজীরদুরি অফিসের নাম্বারে। আপনারা বিস্তারিত শুনুন, আমি আপনাদেরকে একই ভিডিওর মধ্যে অসংখ্য ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান দিচ্ছি, যা আমাদের কাজীরদুরি অফিসের অধীনে বিক্রি হচ্ছে। চট্টগ্রাম ওয়াসার মোড় বা লালখান বাজার মোড়ের আশেপাশে একটি মার্কেট করার জন্য দুই দিকে রাস্তা, আপনি 12 তলা কমার্শিয়াল ভবন করতে পারবেন, 12 তলা কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন, অফিস, ব্যাংক, বিমা, শোরুম সব কিছু দিতে পারবেন ভাড়া। গ্যাসের চুলা আছে একটি, বর্তমানে 2 লক্ষ টাকা ঘর ভাড়া পায়, দোকান ভাড়া পায়। বর্তমানে একদিকে একদম 1/1 হাইওয়ে রোড, অপরদিকে 15 ফিট রাস্তা, দুদিকে রাস্তা। বর্তমানে 2 লক্ষ টাকা ঘর ভাড়া পায়। 4.72 কাঠা জমি সহ বিক্রি হবে, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হাই লেভেল রোডের মধ্যে 2.5 কাঠার একটি প্লট আছে, হাই লেভেল রোডের মধ্যে 2.5 কাঠার একটি প্লট আছে। আপনি G+8 CDR plan নিয়ে বিল্ডিং করতে পারবেন। আরও আছে বাগগুনার মধ্যে একটি 3.5 কাঠা থেকে একটু বেশি একটি প্লট, 3.5 কাঠা থেকে একটু বেশি একটি প্লট আছে, গ্যাসের চুলা সহ বর্তমানে 40,000 টাকার মতো ঘর ভাড়া পায়। সেমি পাকা বাড়ি, একদম স্কোয়ার প্লট। আপনাদেরকে জমির দামে দেবো এটি আজকে। কাঠাপ্রতি দাম 60 লক্ষ টাকা করে, একদম একদম 60 লক্ষ টাকা কাঠাপ্রতি দাম, একদম 60 লক্ষ টাকা কাঠাপ্রতি দাম। এটির লোকেশন হলো বাগগুনা, বাগগুনার মধ্যে লালখান বাজার বাগগুনা বলেন বা ওয়াসার মধ্যে দিয়ে গেলে যেতেও পারবেন, লালখান বাজার দিয়েও যেতে পারবেন। আরেকটি আছে 4600 স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্ট, 4600। আপনারা 3টি বা 4টি করতে পারবেন, ডবল লিফট ডবল সিঁড়ি পাবেন। আপনারা কি রেডি করে দেবে। এখন ছাদ করা আছে, 10তলা বিল্ডিংয়ের 9তলা, টপ ফ্লোরে 9, টপ ফ্লোরে 9, 10তলা বিল্ডিংয়ের 9 তলায় বর্তমানে ছাদ করা আছে। একসাথে বিক্রি হবে, একসাথে নিলে লাভবান হবেন, কারণ একসাথে দিলে মালিক আপনাকে সস্তায় দেবে। একসাথে নিলে পার স্কোয়ার ফিট দাম পড়বে 4000 টাকা। স্কোয়ার ফিটে যা আছে, পার্কিংও আছে দুইটা, আপনারা চাইলে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। যোগাযোগ করতে পারেন আমাদের অফিসের নাম্বারে। আর এর আশেপাশেও আমাদের হাতে অসংখ্য আরও প্রজেক্ট আছে, যা আপনি ফোন দিলে জানতে চাইলে অবশ্যই আপনাকে জানাবে। যোগাযোগ করুন আমাদের নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।